পৃথিবীতে ওই মানুষটাই সার্থক যার একজন বন্ধু আছে ভালো। বন্ধু বাছাই করতে যদি আপনি ভুল করেন, মনে করবেন যে আপনার জীবন ধ্বংস হয়ে গেছে। ওই বন্ধুটাই উত্তম। এই মৌলভীবাজারের মানুষ, কমলগঞ্জের মানুষ, ওই বন্ধুটাই উত্তম যেই বন্ধুটা খেলার মাঠ থেকে ডেকে আপনাকে ভালোবাসা দিয়ে মসজিদে নিয়ে যায়। ওই বন্ধুটা বন্ধু নয় যে বন্ধু আপনাকে ওয়াজের মসজিদ থেকে তুইলা নিয়ে গাঞ্জার আসরে ঢোকায়। এটা কি বন্ধু না দুশ্মন? তো বন্ধু বাছাই করবেন আগে। সঙ্গ গুণে লোহাও জলে ভাসে, সঙ্গ গুণে লোহাও, এক টুকরা লোহা যদি পানিতে ফেলে দেন লোহাটা ডুবে যাবে নাকি বাইসা থাকবে? আর লোহার তৈয়ারি বিশাল বড় একটা জাহাজ নদীতে ভেসে থাকে। কেন জানেন? সঙ্গী গুণে তাকে অনেকগুলো লোহা সাপোর্ট দিয়েছে, এই জন্য এটা ভেসে আসছে।